অনেকেই আপনারা জানেন না টাকা সব থেকে দামি কয়েন কোনটি। আমার পাশে যে ভদ্রলোক বসে রয়েছে অনেক দূর থেকে আমার কাছে এসেছে, আপনাকে কিন্তু সেই কয়েন আমাদের দেখাবো, আর আপনারা এই ভিডিওতে জেনে যাবেন যে সব থেকে দামি 5 টাকার কয়েন কোনটি। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার পরিচয়টা নেবো, আমার পাশে আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমি Gopal Sarkar, Bengali by Prakash চ্যানেলে ইউটিউব দেখে আমি এদের কথাবার্তা আমার খুব ভালো লেগেছে যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে গেলে কোনো ঝুঁকি নেই, ন্যায্য মূল্যে দাম পাওয়া যাবে।
হ্যাঁ, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
তাই কিছু কয়েল নিয়ে এসেছি। আমি এই একজন কয়েল গ্রাহক হয়ে এদের সার্বিক সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। এবং আজকে অনেকেই আসছিল, অনেক ধরনের কয়েল বিক্রি করে ন্যায্য মূল্য নিয়ে চলে গিয়েছে। এদের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আপনি কোথা থেকে এসেছেন দর্শকদের যদি বলেন?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
5-6 মাস ধরে দেখছি।
5 মাস দেখছেন। আচ্ছা, আপনি কয়েন কতদিন ধরে কালেকশন করছেন? আপনি মানে কতদিন ধরে?
এই দুই যুগ।
দুই যুগ মানে দুই যুগ বলতে মানে একটু ভালো করে বুঝিয়ে দিন।
দুই যুগ অন্তত 20 থেকে 24 বছর ধরে। আমি তো তখন দুধের শিশু।
বাপরে, মানে 24 বছর।
হ্যাঁ,
ইনি 24 বছর কয়েন জগতে রয়েছে, তার মানে বুঝতে পারছেন এনার কয়েন সম্পর্কে। ইনি বেশি কয়েন আনেনি, কিন্তু অল্প কিছু আনে। আর দর্শকদের কি বলতেছেন যারা আসবে?
যারা আসবে তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা নির্ভয়ে এখানে চলে আসবেন। ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে যেটা ডেট করবে সেই ডেট অনুযায়ী আপনারা চলে আসবেন।
আর কয়েন বা নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে কোনো?
কোনো টাকা পয়সা লাগে না, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। এবং এটা কোনো দালাল চক্র না, এটা এরা দীর্ঘদিন ধরে করেছে এবং সুনামের সহিত। আর তা যদি নাই থাকতো সুনাম, তাহলে এতদিন এরা এই পর্যন্ত আসতে পারতো না। আর প্রত্যেক দিন অন্তত এক একটা পার্টিও আসতো না, কমপক্ষে 20 থেকে 22টা পার্টি প্রত্যেক দিন আসে।
বেশ
এরা সময় দিতে পারে না এবং মাঝে মাঝে বলে যে আপনারা পরে যোগাযোগ করবেন।
বেশ, আপনার সেখানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বেশ, এখন ইনি যে কয়েনগুলো নিয়ে এসছেন সেটা দেখলে দর্শকদেরও কিন্তু মাথার চুল উঠে যেতে পারে যে উনি এত সুন্দর কালেকশন। আর উনি গিফট হিসেবে আমাকে একটা জিনিস দিয়ে যাবে, সত্যি খুব আনন্দ লাগছে আপনাকে। আর আপনি টাকা পয়সা কোনো ক্যাশ নেবেন না? ফোনপে কোনো ক্যাশ নেবেন না?
আমি ফোন পে নেব,
এক টাকাও নেবেন না? উনি ক্যাশ, উনি ভালো লাগছে যে উনি ক্যাশ চাইছেন না।
সম্পূর্ণ ফোন পে।
আর সত্যি তো ক্যাশ নিয়ে কি করবেন, উনি যেহেতু এখানে রয়েছে 2-3 দিন, উনি ফোন পেতে নেবেন। ফোনপে বা গুগল পে হলে চলবে?
ফোন পে, আমার ফোন পেতে দিলেই হবে।
বেশ, উনি ফোন পেতে নেবে, আমার খুব ভালো লাগছে। এখন উনি যে কয়েনগুলো নিয়ে এসছে আমি দর্শকদের একটু দেখিয়ে দিই যে উনি কি ধরনের কয়েন নিয়ে এসছেন, দেখি আমরা। উনি দেখুন শিলিগুড়ি থেকে যে কয়েনগুলো উনি নিয়ে এসছেন, ভালো করে আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন দুটো 5 টাকার কয়েন। এটা আপনারা ভাববেন যে কি কয়েন, ভালো করে একটা তুলে নিই আমরা, ভালো করে আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন একটা 5 টাকার কয়েন, এই যে আপনারা দেখুন, ভালো করে আপনারা দেখবেন, এই কয়েনটা কিন্তু বর্তমানে এর বাজার মূল্য কিন্তু অনেক টাকা। এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই যে second international crop science congress, দেখছেন 1996, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান কংগ্রেস, দেখতে পাচ্ছেন এই যে লোগো। এই কয়েন এই দুটো নিয়ে এসছেন, এই যে একটা, এই যে একটা, এই দুটো কয়েন। এই দুটো কয়েনের বর্তমান মার্কেট ভ্যালু যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কয়েন দুটো আপনি পেয়ে যাবেন 35,000 টাকা প্রতি পিস এই কয়েনের দাম। যদি আপনাদের কেউ কাছে এই ধরনের 5 টাকার কয়েন যদি থাকে, দেখুন উনি দুটো নিয়েছেন, এই দুটো কয়েন আমি 70,000 টাকা দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এই কয়েন দুটো 70,000 টাকা দিয়ে আমি নিচ্ছি। এটা হচ্ছে সায়েন্স কংগ্রেস। এটাকে আমরা খুলে একটু দেখে নিই। দুটো কয়েনই আমরা খুলবো দর্শকদের সামনে, দুটো কয়েনই আমরা খুলে দেখবো যে কি আছে এই কয়েন দুটোর মধ্যে। আমরা একবার দেখে নিই ভালো করে যে কয়েন দুটোর মধ্যে কি আছে। আপনারা যত 5 টাকার কয়েন দেখেছেন, দেখুন যত রকম 5 টাকার কয়েন আছে তার মধ্যে কিন্তু সব থেকে দামি কয়েন এটা। দেখুন এটা সাল হচ্ছে 1996, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোসের যে সাল, এই কয়েনটারও কিন্তু সেই সাল, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় বিজ্ঞান। দেখুন কি সুন্দর লোগো। এই ধরনের 5 টাকার কয়েন থাকলে আপনারা 30-35 হাজার টাকা কিন্তু অনায়াসে পেতে পারেন। দেখুন এটা কিন্তু 5 টাকার কয়েন, এই ধরনের 5 টাকার কয়েন খুব মূল্যবান। এই দেখুন যদি আপনাদের কারোর কাছে থাকে তাহলে কিন্তু এই কয়েন উনি দুটো নিয়ে এসেছেন। দ্বিতীয় কয়েনটা আমরা এখন তুলে নেব। এখন আমরা দ্বিতীয় কয়েনটা তুলে নেব। দ্বিতীয় কয়েনটা তুলে নিয়ে দেখছি, এই দেখুন দ্বিতীয় কয়েনটা ঠিক এক। এখন শুনবেন, এই কয়েনটা কিন্তু দুটো স্ট্রাইকে পাওয়া যায়। এটা দুটো স্ট্রাইক মানে কি করে বুঝবেন? দেখুন এখানে হচ্ছে দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল, এই দেখতে পাচ্ছেন ফসলটা, এটা কিন্তু ফার্স্ট স্ট্রাইক। ফার্স্ট স্ট্রাইক আমি কি করে বুঝবেন? দেখুন এর পুরো মাত্রা রয়েছে, মাত্রা, এই কয়েনে মাত্রা থাকলে তাহলে এটা ফার্স্ট স্ট্রাইক বলা হয়। বিজ্ঞান কংগ্রেস, এ দেখুন এই যে ফসলের, ভালো করে দেখবেন কিন্তু যে ফসল, ফ স ল ফসল, এর মাত্রা দেওয়া রয়েছে। মাত্রা মানে আমরা এই দেখুন মাত্রা রয়েছে, এই মাত্রা না দেওয়া থাকলে তাহলে এটা কিন্তু সেকেন্ড স্ট্রাইক, তাই এটা ফার্স্ট স্ট্রাইক। অর্থাৎ কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। তাই এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অনায়াসে 30 থেকে 35 হাজার টাকা পেয়ে যাবেন। তাই এই দুটো কয়েনের বর্তমান দাম আছে 70,000 টাকা। এই দেখুন এই দুটো কয়েন, উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সেগুলো আমরা দেখে নেবো এক এক করে, আপনাদেরকে দেখাই। উনি আরও কিছু কয়েন ক্যাপসুল নিয়ে এসেছেন, দেখুন। আচ্ছা, এই ক্যাপসুল আপনি কি আমাকে দিয়ে যাবেন নাকি এই কয়েন ক্যাপসুলগুলো?
হ্যাঁ, দিয়ে যাবো তো।
এই কয়েন ক্যাপসুল কিন্তু উনি আমাকে দিয়ে যাবেন। এখন আমরা এক এক করে তুলি এই কয়েন ক্যাপসুল। দেখুন প্রচুর, উনি যা সমাগম হচ্ছে বহু টাকার। দেখুন আমরা প্রথমেই তুলে নিলাম, দেখুন 1988 নয়ডা। এটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন? প্রায় 1000 টাকার উপরে তো প্রায় দাম।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে।
দেখুন উনি কিন্তু এটা আমাকে গিফট হিসেবে দিয়ে যাবে।
যেগুলো দেখছি 1988 নয়ডা, আপনি কালেকশন করছেন বহুদিন ধরে, 1988 নয়ডা, বাহ, 1988 নয়ডা। তারপরে দেখতে পাচ্ছি ছত্রপতি শিবাজির স্টার, ওরে বাপরে, দেখুন আপনার কয়েনের কালেকশনটা আমি দেখবো, আমি সব খুলে দেখবো, মানে সব দেখে দেখবো, খুলছি না, হ্যাঁ দেখছি।
হ্যাঁ দেখুন, সম্পূর্ণ দেখুন,
আর এই যে দেখুন, বাহ, না ঠিক আছে, $1 এই দেখতে পাচ্ছেন হংকংয়ের এই যে রয়েছে।
খুলেই দেখুন না।
তারপরে এই দেখুন, এই যে 1984 হায়দ্রাবাদ, এটা রেখেছেন, এটা দামি না, এটা 83, জানেন তো, এটা 83 হায়দ্রাবাদ হলো এটা কয়েক লক্ষ টাকা দাম, এটা ঠিক আছে, বেশ আপনি রেখেছেন।
হ্যাঁ
এই যে দেখুন ছত্রপতি শিবাজির স্টার দেওয়া হায়দ্রাবাদ মিন্ট, এই যে 1988 নয়ডা। আমরা এক এক করে সব কয়েনগুলো ধরে ধরে দেখবো, দেখি ওনার কাছে কী ধরনের কালেকশন রয়েছে। প্রতিটা দর্শকদের বলছি বেশি উতলা হবেন না, ভিডিওটা দেখতে লাগুন। 1984 হায়দ্রাবাদ, 83 জানেন দামি। এই যে দেখুন ছত্রপতি শিবাজির, এই যে দেখলাম আমরা। তারপরে এই যে দেখতে পাচ্ছি, ইয়েস, এটা জগৎগুরু শ্রীনারায়ণ, এটা নর্মাল কয়েন, এইটা রেখেছেন, জানি না কি মিউল আছে না এটা, তাই তো, এটা মিউল আছে তো, জগৎগুরু, এটাও ছত্রপতি শিবাজির, বাহ, এটাও ছত্রপতি শিবাজি।
হ্যাঁ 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 আছে,
দেখুন উনি কিন্তু একটা একটা ক্যাপসুলের দাম প্রায় 70 থেকে 100 টাকা দাম আছে এই ক্যাপসুলের। দেখুন আপনার দর্শকরা যারা বলছেন কয়েন ক্যাপসুলে রাখলে কি হয়, কয়েন কন্ডিশন ভালো থাকে। তাহলে আপনি বহুদিন ধরে কালেকশন করছেন, বেশ।
বহুদিন ধরে।
দাদা, এখানে কয়েন দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে আপনার?
সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ, কোনো ভয়ের কোনো কিছুই নেই।
সম্পূর্ণ নিরাপদ তো? বেশ, আর কোনো রকম ভয় নেই তো দাদা? ও বেশ, আর ঠিক আছে দাদা, আপনি মানে এখান থেকে কয়েনের টাকা বৌদির মানে অ্যাকাউন্টে চলে যাবে দিদির, আর আপনি তখন বলবেন যে মানে এক টাকা ঢুকে গেলে আপনি কয়েন দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ
বেশ বেশ, আপনি আপনার পরিকল্পনা খুব ভালো, আমি খুশি হলাম দর্শকরা এরকম পরিকল্পনা করতে পারে আমাদের।
অবশ্যই অবশ্যই।
আর আপনার পেশাটা একটু বলুন আমাদেরকে।
আমি একজন ডাক্তার, হোমিওপ্যাথিক।
ডাক্তার, হোমিওপ্যাথিক একজন ডাক্তার, বাহ, আমাদের করছে। আর শুনুন, এই ডাক্তারবাবু কিন্তু সাধারণ ডাক্তার নয়, খুব উঁচু মানের ডাক্তার ইনি কিন্তু, কারণ এনার ওষুধ এক মাসের মধ্যে না ফল হয়ে যাবে, 15 দিনের মধ্যেই, যত বড় হোক, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এনার সম্পর্কে আরো কিছু কথা বলবো আমি, এখন দেখি সেই কয়েনগুলো একবার দেখে নিই। তারপরে দেখুন, এই যে দেখুন খাদি ভিলেজ 5 টাকার কয়েন নিয়ে এসেছেন আপনি, বাপরে বাপ, এই যে খাদি ভিলেজ, ঠিক আছে, কত দেবো?
হ্যাঁ
1000 দিচ্ছি এটাই, ঠিক আছে, ঠিক আছে, দেখুন,
আচ্ছা, আপনার সঙ্গে দামে মানে বনে যাবে, দামে পটে যাবে, অসুবিধা নেই, আপনি দেখুন আগে,
হ্যাঁ বেশ। আর এই যে দেখুন কলকাতা মিন্টের 2004 সালের 1 টাকার কয়েন, বাহ, আমি কিন্তু সব দেখছি, হ্যাঁ আপনার গুণা আছে তো, সব কটা আছে।
সবগুলো আছে।
তারপরে দেখুন এই যে ইন্ডিয়ান এয়ারফোর্স, দেখুন 2 টাকার কয়েন, ইন্ডিয়ান এয়ারফোর্স। একটা ভালো হবে কি, আমার কাছে এই কালেকশনগুলো যদি থাকে, এই যে বীর দুর্গা দাসের যদি 1 টাকার কয়েন যদি থাকে, এইগুলো কিন্তু আপনারা স্টিলের এই 1 টাকার কয়েনটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তারপরে এই যে দেখুন, এই যে হচ্ছে দেখি বাল গঙ্গাধর তিলক, এই তিলক জি যদি থাকতো, তিলক কি, তাহলে তিলক জি হলে এটা দাম বেশি, হ্যাঁ দেখে নিচ্ছি। তারপরে এই যে 2004, ইয়েস 2004 হায়দ্রাবাদ মিন্টের যে দেখলাম একটা কয়েন। এখন আমি এই শাড়িটা দেখে নিই যে আপনি কী নিয়ে এসেছেন। আপনি কয়েন আমার খুব ভালো লাগছে, দেখুন আমার নিজে, আমি একজন নিজে ইউটিউবার, কিন্তু আমার কাছে এরকম কয়েন ক্যাপসুল নেই। ভালো করে দেখুন আমার কাছে কিন্তু।
হ্যাঁ আমি দীর্ঘদিন ধরে সংগ্রহ তো
আর এই সায়েন্স কংগ্রেসগুলো, এগুলো 70,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন, তারপরে এগুলো দেখে নিই। এই দেখুন ডান্ডি মার্চের, ওই বাবা, ইউএনসি কন্ডিশন, বোম্বাই মিন্টের, কলকাতা মিন্টের। আপনারা দেখুন কলকাতা মিন্টের কিন্তু ইউএনসি কন্ডিশন, বাহ খুব সুন্দর লাগছে। আর এটা কি আছে? ইয়েস, 2007, এটা 2007 সালের 10 টাকার কয়েন, এগুলো 30 টাকা করে পাবেন। আর এটা কি আছে? ইয়ে বাপরে, 2005 সালের কয়েন। দর্শকেরা যারা বলছিলেন যে 2005 সালের কয়েন পাওয়া যায় না, তাদেরকে বলছি এই দেখুন উনি নিয়ে এসছেন 2005 সালের কিন্তু কয়েন। এই যে একটা দেখুন 2005 সালের 10 টাকার কয়েন, ভালো করে দেখুন উনি কয়েন নিয়ে এসেছেন 1962 সালের 1 টাকার কয়েন, উনি প্রচুর কয়েন নিয়ে এসেছেন। আর এই দেখুন ডান্ডি মার্সের 50 পয়সা, অর্থাৎ খুব সুন্দর কন্ডিশন। আপনারা শুনবেন কয়েন ক্যাপসুলে রাখলে কয়েন কিন্তু ভালো থাকে। তারপরে যেটা দেখতে পাচ্ছি দাদাভাই নবরোজির মিউল কয়েন, দেখুন দাদাভাই নবরোজির মিউল কয়েন। আপনার অভিজ্ঞতা তো আমার থেকে অনেক বেশি, আপনি তো লক্ষ টাকার উপরে কয়েন বিক্রি করে পাবেন। তারপরে দেখুন এই যে ভিক্টোরিয়া কুইন, অনেক দিন, এই দেখুন বিদেশি কয়েন 1900, এটাও কিন্তু রূপোর কয়েন, আপনারা ভালো করে দেখুন। তারপরে উনি নিয়ে এসছেন আবারও দেখুন এই যেটা পেলাম 2004 হায়দ্রাবাদ মিন্টের 5 টাকার কয়েন। দর্শকের দাম জানেন আর আপনারা জানেন। তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোসের দুটো আছে বললেন আপনি 1996, এই যে একটা পেলাম, দেখুন উনি নিয়ে এসছেন, দুটো নিয়ে এসছেন 1996। দাদা এগুলো কি কত করে, এটা কত করে দেবো? 5000 করে দেবো?
একটু বাড়িয়ে দিয়ে,
1996, কন্ডিশন তো ভালো রয়েছে, ক্যাপসুল দিচ্ছেন মধ্যে 1996, বাহ। আবার 1962, এই যে দেখুন নিয়ে এসছেন, এই যে ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ মিন্টের, এই দেখুন 2 টাকার কয়েন, সবই তো রেয়ার কয়েন। এই যেও দেখছি ছত্রপতি শিবাজির 2 টাকার কয়েন। আর এইটা হচ্ছে 1997 সালের OMS coin, এর দাম 20,000 টাকা। এইটা আপনি 20,000 টাকা পাচ্ছেন, আপনি তো কয়েক লাখ টাকা পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে। এইটা 20,000 টাকা পাবেন, কারণ OMS মানে কি শুনুন দর্শকেরা বলছি, এটা হওয়ার কথা ছিল কপার নিকেল, এটা হয়ে গেছে কিন্তু শুধু নিকেল ব্রাশ, অর্থাৎ নিকেল ব্রাশ দিয়ে কিন্তু এই কয়েনটা তৈরি হয়েছে, তাই এটাকে বলা হয় OMS coin. এই কয়েনটার দাম হচ্ছে 20,000 টাকা দিলাম। তারপরে শাড়ি আমরা দেখবো উনি কি নিয়ে আসছেন। আর দাদা কোনো অসুবিধা হচ্ছে না তো আপনার?
কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় দেখেন, আপনি খুলে দেখবেন, অসুবিধা কি?
বেশ, কোনো অসুবিধা নেই। ওনার এই কয়েন ক্যাপসুলগুলো কিন্তু আমি রেখে দেবো, আমি কিন্তু এটা ফেরত দেবো না, এটা আমাকে দিতে হবে।
না না, ওটা গিফট দেবো আপনাকে।
বাহ। তারপরে এই যে আবার দেখি, এই যে একটা এটা হচ্ছে জগৎগুরু শ্রী নারায়ণের, এ দেখুন এটা মিউল কয়েন, এটা হচ্ছে কপারের ইসের মধ্যে হয়েছে, এটা জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের কিন্তু মিউল কয়েন হয়েছে। কিসের মধ্যে বলুন তো? এটা কপার নিকেলের ডাইস বসেছে এখানে এই স্টিলের পর, এই কয়েনটা ভ্যালুয়েবল। তারপরে এই দেখুন 1954 একটা পেলাম আমরা, ভেরি গুড। এই যে 1962 পেলাম, উনি কিন্তু সব রেয়ার কয়েন, মানে উনি বুঝতে পারছেন আমার জন্মের আগে থেকে 1950, আবার 1962, এই যে ভালো করে দেখুন দেখতে পারলাম 1 টাকা। আবার এই যে দেখুন এই যে একটা দেখতে পাচ্ছেন শাহ আলমের সময়ের একটা কয়েন, এই দেখুন এইও একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, এরও ভ্যালু মূল্যবান কয়েন। এছাড়াও উনি নিয়ে এসছেন আরও কিছু কয়েন দেখলাম 1950, 1962। এইটা হচ্ছে দেখুন জগৎগুরু শ্রী নারায়ণের মিউল কয়েন, এটা আপনি 10,000 পাবেন এই কয়েনটাই। মিউল কয়েন মানে কি ভালো করে বুঝবেন, এটা অন্য ডাইস বসেছে, দেখুন এটাও মিউল কয়েন হয়েছে। আর এটা হচ্ছে 1962 আর 1950, আর এটা হচ্ছে 2 আনা, এটারও কিন্তু বর্তমানে ভালো দাম। এই দেখুন 2 আনা উনি এসছেন। তারপরে উনি একটা কয়েন নিয়ে এসছেন, দেখুন 1954 নিয়ে এসছেন, 1 টাকার কয়েন ক্যাপসুলে ভরে, বহু টাকার উনি কয়েন। আর সব থেকে বেশি যে কয়েনটা আমাকে, যে কয়েনটা আকর্ষণ করেছে, দেখুন সায়েন্স কংগ্রেস, দেখতে পাচ্ছেন অন্তরাষ্ট্রীয় দুটো 5 টাকা। এখানে উনি আরও কিছু এই যে ক্যাপসুল নিয়ে এসছেন, প্রচুর পরিমাণে ক্যাপসুল উনি নিয়ে এসছেন কয়েনগুলো, সেগুলো আমি আবার দর্শকদের দেখাবো আরও ভালো করে। যে উনি যে কয়েন উনি যা নিয়ে এসছেন দেখাতে গেলে কিন্তু ধৈর্য থাকবে না দর্শকদের। তারপরে আমি দেখে নিই 1 রুপি ইন্ডিয়া 1835, ভেরি গুড, বাবা বাবা বাবা, উনি নির্ভয় নিয়ে এসছেন। আর এই যে দেখুন 5 টাকার কোরস কয়েন নিয়ে এসছেন। দাদা এটাও আপনি কিভাবে পেয়েছেন একটু বলবেন এই কোরস কয়েনটা?
তো আমি 13 বছর আগে সংগ্রহ করেছিলাম, তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, তো ওটা আমার ইসের নলেজে নেই যে কার কাছ থেকে করেছি।
ও মানে নলেজে নেই, বেশ বাহ, ঠিক আছে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে সংগ্রহ করি তো।
তারপরে আরো তারপরে এই দেখুন 2004 সালের 1 টাকার কয়েন উনি নিয়ে এসছেন। দেখুন উনি কিন্তু বহু টাকা পাবে, হিসাব করতে করতে তো আমাদের জান কয়লা হয়ে যাবে। আবার দেখুন এই যে 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের কিন্তু 5 টাকার কয়েন, অনেক কয়েন দেখতে পাচ্ছি। আবার এই যে নেতাজি সুভাষচন্দ্র বোসের 96, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোসের 96, আমি মোট কটা দেখলাম? দুটো দেখলাম। দাদা কটা আছে? তিনটে হবে নাকি? এই যে দেখুন দুটো 96, ভালো করে দর্শকরা দেখুন 1996, 1996 নেতাজি সুভাষচন্দ্র বোসের। অনেকে বলবেন যে আপনি একটা দেখিয়ে দুটো বলছেন, দেখুন না, আমি এই যে দেখুন 1996 2 টাকার কয়েন, এই দেখুন 2 টাকার কয়েন 1996, উনি বলেছে এরকম দুটো তিনটে ওনার কাছে আছে ভিতরে। উনি আমি দেখে খুব খুশি হলাম, বা খুব ভালো লাগছে যে উনি। আর শুনুন, উনি কিন্তু টাকা ফোন পেতে নেবে, কোনো প্রকার নেবে না। তারপরে এই যে একটা কয়েন দেখলাম 1 রুপি ইন্ডিয়া। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন এই যে একটা কয়েন দেখলাম। তারপরে ইন্দিরা গান্ধীর মিউল কয়েন, ভেরি গুড। এই যে দাদা মিউল কয়েনটা আপনি তো আমার ভিডিও দেখে শিখেছেন তাই তো? এই যে মিউল কয়েন দেখুন উনি রেখে দিয়েছে কিন্তু মিউল হয়েছে, এটাও আপনি বিক্রি করতে পারবেন। আর এই যে একটা বিদেশি কয়েন, এই ধরনের কয়েনও রূপোর, এগুলো খুব মূল্যবান কয়েন কিন্তু আপনি যে কয়েনগুলো নিচ্ছেন। বাবা এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, দেখুন দর্শকেরা, এই দেখুন ইয়েস কলকাতা মিন্টের হয়েছে, এইটার দামই আপনি 2000 পেয়ে যাবেন, 2000 টাকা আপনি এটা পাবেন এই কয়েনটা। দেখুন আমি সেদিনকে ভিডিও দেখেছিলাম লোকনায়ক জয়প্রকাশ নারায়ণে, দেখুন এই যে দেখুন এনার এখানে কলকাতা মিন্ট আপনারা ভাবছেন, কিন্তু এটা কিন্তু কলকাতা মিন্ট হবে না, এটা বোম্বাই মিন্টে তৈরি হয়েছে, এটা কিন্তু রেয়ার কয়েন। তারপরে আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, এই যে হাফ রুপি ইন্ডিয়া 1933, তারপরে 1980 বোম্বাই মিন্টের 25 পয়সা। দাদা 20,000 পাবেন এটাই, 20,000।
এই কয়েনটা আপনি 20,000 পাবেন, 20,000, এটা আপনি কিন্তু 20,000 টাকা পাবেন, বুঝতে পারছেন তো? 1980 দাদা, 1980 বোম্বাই মিন্টের কি আপনি আর আছে আপনার কাছে না একটাই?
না, এই একটাই ছিল।
বাহ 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 বাহ। আর এগুলো হচ্ছে যে দেখুন, এটা হচ্ছে হংকংয়ের কয়েন, কোথায় কি পড়ে গেলে বুঝতে পারছি না। আর এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, এই যে 2 টাকার কয়েন। প্রচুর কয়েন নিয়ে এসছেন দর্শকেরা, দেখুন এত কয়েন নিয়ে এসছে যে আমি কি বলবো, মানে দারুণ ভালো লাগছে যে অনেক কয়েন নিয়ে এসছেন। আর সব থেকে বেশি যেটা নিয়ে এসছেন আমাকে আকৃষ্ট করেছে সেটা হচ্ছে,
ক্যাপসুলে ভরা, সেটা একটু খুলে না দেখালে ভাববে যে এটা কেমন। এই ক্যাপসুলগুলো দুই একটা খুলে একটু দর্শকের উদ্দেশ্যে বক্সে ভরা,
ও ঠিক আছে, তো হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে দেখুন, এই কয়েন দুটো যদি আপনাদের কাছে থাকে, এইগুলো কিন্তু খুব দামি কয়েন, ভালো করে দেখুন। এটাই হচ্ছে 5 টাকার সব থেকে বড় মানে সব থেকে বেশি দামি কয়েন। হ্যাঁ, আপনি যখন বলেছেন আমি এখন দেখাচ্ছি ক্যাপসুলগুলো খুলে। আপনি যখন বলছেন ঠিক আছে, আমি একটা ক্যাপসুল খুলে দেখাই। 2005 সালের এই কয়েনটা আমি খুলে দেখাই ক্যাপসুলে কিভাবে রয়েছে। আপনি ঠিকই বলেছেন, এই দেখুন ক্যাপসুলে খুললাম, এখন দেখুন, এই দেখুন এটাকে এইভাবে তুললে কীভাবে কয়েনগুলো ভালো থাকে।
ওটা হল প্লাস্টিক বডি।
এই দেখুন 2005 সালের, এই দেখুন ক্যাপসুল থেকে আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, ক্যাপসুলে রয়েছে, খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু উনি যা নিয়ে এসছে আমার ক্যাশে অত টাকা নেই এখন যা দেখছি। আর ওনাকে ভালো হয়েছে, উনি ফোনপেতে নেবে, উনি ক্যাশে চাইছে না। এই দেখুন খুলে গেলাম, আমি আবার আটকে দিই, কারণ দেখুন অত কয়েনে হাত দিলে জানেন যে কয়েন নষ্ট হয়ে যায়। অনেক কয়েন উনি নিয়ে এসছেন। আর সব থেকে উনি আরও কিছু কয়েন উনি নিয়ে এসেছিলো, সেগুলো আমি দেখিয়ে দিই দর্শকদের। উনি কিছু রূপোর কয়েন নিয়ে এসেছেন, আরও কিছু রূপোর কয়েন। এই দেখুন উনি কিছু রূপোর কয়েন নিয়ে এসেছেন, ছোট বড়। এখন দেখুন এই যে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন নিয়ে এসছেন এডওয়ার্ড সেভেন, জর্জ ফিফথ কিং, বিভিন্ন রকমের রূপোর কয়েন উনি নিয়ে এসেছেন। আরও বহু মূল্যবান কয়েন উনি নিয়ে এসেছেন। এছাড়াও আরও কিছু কাগজের মুদ্রা উনি নিয়ে এসেছেন। আপনারা কিন্তু দেখছিলেন আমারই চ্যানেল বেঙ্গলি বয় প্রকাশ। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সব থেকে সেরা কালেকশন উনি, জেনার মতো কালেকশন কিন্তু আমার কাছে কেউ নিয়ে আসেনি। উনি দীর্ঘদিন মানে একজন আমার ওনার কাছে যে কয়েন রয়েছে, আমি ইউটিউব করি, আমার কাছেও এত কয়েন নেই। এবার ওনার সঙ্গে আরেকটু কথা আমরা বলে নিই, দেখুন কি বলতে চাইছে। মুখে হাসি নেই, আপনি টাকা পেয়েছেন, আনন্দ কোথায়? আনন্দটা বলুন।
দর্শকের উদ্দেশ্যে বলছি, বেঙ্গলি বাই প্রকাশ এই চ্যানেলটা দেখে কয়েক মাস আগে থেকে আমি সিলেক্ট করেছিলাম যে আমি ওখানে যাব।
হ্যাঁ
তো আমার একটু দেরি হয়ে গেছে, যদিও 4 মাস পরে এলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এসে দেখলাম এটা সম্পূর্ণ একটা নির্ভরযোগ্য সৎ প্রতিষ্ঠান। এই প্রকাশবাবু সততার প্রতীক এবং এখানে প্রত্যেক দিন অন্তত কমপক্ষে 30 থেকে 40 জন ব্যক্তি কয়েল বেচা এবং কেনার জন্যে আসে। আপনারা নির্ভয়ে, নির্দ্বিধায়, নিঃসংকোচে আসবেন।
দাদা, আপনার কয়েনের দাম যা হিসাব করে দেখলাম তো 2 লক্ষ টাকার উপরে হয়ে গেছে আপনার কয়েনের দাম।
সে যা হোক না হোক সেটা উনি তো ফোন পেতে নেবে।
ঠিক আছে, আপনি একটু হাসি, দর্শকদের উপর একটু হাসি দিন। 2 লক্ষ টাকা আপনি প্রায় পেয়েছেন, সেটা আপনি হিসাব করে দেখবেন। আর আরও অনেক অনেক জিনিস দেখাতে পারলাম আমার দর্শকদের। আর যেটা বলছি, আমি একজন সাহিত্যিক, মানে বাংলা নিয়ে আপনার বাংলা সাবজেক্টটা কি খুবই ভালো লাগে?
বাংলা সাবজেক্ট আমার খুবই প্রিয়।
হ্যাঁ
মধ্যযুগের বাংলা গীতি কবিতা এবং বাংলা সাহিত্যের অনেক বই আমার কাছে আছে।
হ্যাঁ
যদিও আমি বাংলার ছাত্র না, ঠিক আছে, তবুও বাংলা সাহিত্যের অনেক বই আমার কাছে আছে, আমি ওগুলো নিয়ে ঘাটাঘাটি করি।
হ্যাঁ। তাহলে আপনি কয়েন বিক্রি করে পেয়েছেন 2,35,336 টাকা। টাকাটা আপনি
আমি ফোন পেতে নেব।
আপনাকে আমরা ট্রান্সফার করে দিয়ে দিলাম, দিয়েছি তো, ট্রান্সফার করে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়েছেন, আমি পেয়েছি, পেয়েছি,
আর আপনার কোনো টেনশন নেই তো?
কোনো টেনশন নেই।
তা আপনি এখানে আর কদিন থাকবেন? দুদিন হয়েছে, আর কদিন থাকবেন?
আমি আর একটা দিন থাকবো না, আমার তো সময় নেই, ডাক্তার মানুষ, ঠিক আছে।
না, আপনি আর দুটো, আপনাকে রিকোয়েস্ট করছি আর দুটো দিন সময় নেই, ঠিক। আর আনন্দ হয়েছে তো দিদি? খুব আনন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বেশ, আপনি আমাদের কাছে এসেছেন, আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে।
যদি আপনাদের এই প্রতিষ্ঠান নির্ভরযোগ্য না হতো তাহলে আমি তো একটা কয়েলও বিক্রি করতাম না।
হ্যাঁ, বিক্রি করতেন না,
না, এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব?
ঠিক আছে, যেহেতু দামি কয়েল তো।
দামি কয়েন, হ্যাঁ। আর আপনি কি আমাকে ওটা গিফট হিসেবে দিয়ে দিলেন?
হ্যাঁ, ওই বক্সটা, প্লাস্টিকের যে বক্সটা, ক্যাপসুল যে বলি, ওটা আমি সম্পূর্ণ আপনার উদ্দেশ্যে গিফট করার পেয়েছি।
হ্যাঁ, বাবা, ও দেখুন ওটার দাম কিন্তু 1000 টাকার উপরে।
সে 1000 টাকা কেন, আরো বেশি হোক।
বেশ,
আপনাদের সঙ্গে একটা ব্যবসায়িক সূত্রে লেনদেন শুরু হলো, এটাই তো একটা বড় পাওয়া।
বেশ, আপনি যা বলেছেন সত্যি খুব ভালো লাগছে। আপনি এসেছেন, সত্যি বিশ্বাস করে এসেছেন। আর আপনি ওই কয়েনটার যে 5 টাকা যে দামি, 35,000 টাকা পেতে পারেন, আপনি কি মানে কবে বুঝলেন যে ওটা মানে যে দামি কয়েন?
ওই একবার কথা হয়েছিল তো ফোনে আপনার সঙ্গে, তা তখনই আমি তো বুঝেছিলাম যে এই কয়েলটার দামি কয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওই দুটো কয়েন আপনি পেয়েছেন?
হ্যাঁ, দুটো কয়েনই পেয়েছি।
দাদা, আপনি তো সবই তো পাবলিকের হাত থেকে বা দোকান বাজার থেকে তো পেয়েছেন,
দীর্ঘদিন আগে থেকেই তো আমি এটা কালেক্ট করি।
আপনি তো কোনো কয়েন কেনেননি?
না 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 না, কোনো কয়েনই কিনিনি, আগে থেকে আমার সংগ্রহ করা, তাই আমি দীর্ঘদিন রেখে দিয়েছিলাম।
আপনি কেনেননি? ও মানে আপনাকে মানে কোনো কয়েন আপনি কেনেননি বা পেয়েছেন?
হ্যাঁ।
বাহ, আপনার কালেকশন আপনি যা করেছেন আমাকেও হার মানিয়ে দিলেন। আমি একজন হার মানিয়ে গেলাম এই কারণেই যে কেন, দেখুন কালেকশন দেখুন শুধু আপনি যা করেছেন, আর বিশেষ করে এই যে দেখুন সায়েন্স কংগ্রেস দুটো, ওরে বাপরে, আমি তো সত্যি ভয় পেয়ে গেছি যে আপনার কালেকশন। আপনি আরও কিছু কালেকশন আমাকে দেখাতে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।